প্রত্যেক দিন সকালে কি ব্রেকফাস্ট বানাবেন ভাবছেন? তাহলে আজকের এই রেসিপিটা আপনারই জন্য। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ দুটোকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার অল্প একটু নুন দিয়ে এই পেঁয়াজগুলোকে ভালো করে মেখে নেব আর তারপর এটাকে মোটামুটি 10 মিনিটের মতন একটুখানি রেখে দেব। এর ফলে পেঁয়াজের ভিতর থেকে জলটা বেরিয়ে যাবে আর পেঁয়াজটা একটু নরমও হয়ে যাবে। একটা মিক্সিং বলে প্রথমে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা আর তারপরে ওই একই বাটিতে মেপে এক বাটি আটা নিয়ে নিচ্ছি। মানে সমপরিমাণে ময়দা সমপরিমাণ আটা দিয়ে আমি এটা তৈরি করছি। আপনারা চাইলে পুরোটা ময়দা বা পুরোটা আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন আর অল্প একটুখানি সাদা তেল, মোটামুটি 2 চামচের মতন সাদা তেল দিয়ে আমি এটাতে ময়ান দিয়ে নিচ্ছি। আর তারপর রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। ডোটা আমরা paratha তৈরি করার জন্য যেমন ডো করি ঠিক তেমন ডো তৈরি করতে হবে। সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে এটা মোটামুটি 15-20 মিনিটের মতন একটু রেস্টে রাখছি। পেঁয়াজটা এতক্ষণে নরম হয়ে গেছে, অনেকটাই জল বেরিয়ে এসেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আমি নিংড়ে পেঁয়াজটা থেকে জলটাকে বের করে দিয়ে পেঁয়াজটা আলাদা করে একটা বাটিতে রেখে দিচ্ছি। এইভাবে সবটা পেঁয়াজ থেকে একদম ভালো করে নিংড়ে জলটাকে বের করে দিতে হবে। যেহেতু এটা দিয়ে আমরা পরোটার পুর তৈরি করব, সুতরাং এইটাতে একটুখানিও জল থাকলে কিন্তু হবে না। মানে হাত দিয়ে যতটা সম্ভব ততটা ভালো করে নিংড়ে নিতে হবে। বাটিতে যে পেঁয়াজের রসটা জমা হয়েছিল সেটা ফেলে দিয়েছি আর ওই পেঁয়াজটাকে এবার ওই বাটিটার মধ্যে আবার নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি কয়েকটা জিনিস মেশাবো। আজ আমি এটা খুব সিম্পলভাবে তৈরি করছি, তাই খুব সামান্য কিছু মশলা ব্যবহার করছি। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি, খুব সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচ গুঁড়ো হাফ চামচের মতন। আচ্ছা, এর মধ্যে আপনারা আরও অনেক কিছুই মেশাতে পারেন, যেমন জোয়ান, চাট মশলা পাউডার, জিরে গুঁড়ো, এছাড়া লঙ্কা গুঁড়ো, এই সমস্ত যার যেটা প্রয়োজন বা পছন্দ সেটা ইচ্ছা মতো এর মধ্যে ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার নিয়েছি ছাতু। এখানে মোটামুটি 1 টেবিল স্পুনের মতন ছাতু নিয়েছি, এর বেশি কিন্তু ব্যবহার করবেন না। এই ছাতুটা নেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজ থেকে এখনও খুব সামান্য হলেও জল বেরোচ্ছে, সেটা যাতে অ্যাবজর্ব করে নেয় এই ছাতুটা, সেই জন্য এটা ব্যবহার করছি। আর সবশেষে দিয়ে দিলাম 1 চামচের মতো, মানে 1 টেবিল স্পুনের মতন একটু মিষ্টি আচার। আমি এখানে চিনি ব্যবহার করছি না, কারণ চিনি ব্যবহার করলে আবার পেঁয়াজ থেকে জল বেরোবে, তাই আমি একটুখানি মিষ্টি তেঁতুলের আচার এখানে ব্যবহার করেছি। আপনাদের বাড়িতে যে ধরনের আচার থাকে সেটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধাই নেই। সব কিছু খুব সুন্দর করে মেখে মিশিয়ে নিয়েছি আর আমাদের পুর কিন্তু একদম তৈরি। আর দেখলেন তো বন্ধুরা, এটা তৈরি করা কতটা সহজ, গ্যাসও জ্বালাতে হলো না, কিন্তু পুর তৈরি হয়ে গেল।
যাই হোক, এবার পরোটার মধ্যে পুর ভরে নেওয়ার পালা। এই কাজটা কিন্তু একটু সতর্কভাবে করতে হবে। মাখা ময়দাটা থেকে আমি 5টা একটু বড় বড় সাইজে লেচি করে নিয়েছি, কারণ এই পরোটাগুলো একটু মোটা মোটা হয়। এবার একটা লেচি থেকে ঠিক এইভাবে একটু বাটি করে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু একটু বাটি করেই নিতে হবে, ফ্ল্যাট করে লুচির মতো বেলে নিলে কিন্তু হবে না। বাটির ভেতরে আমি অল্প করে পুর দিয়ে দিলাম, মানে আমি একটা টেবিল স্পুন ব্যবহার করেছি যাতে তুলতে সুবিধা হয়, মানে একটা মাপ ঠিক থাকে। পুরটা দিয়ে হাত দিয়ে এইভাবে একটুখানি চেপে চেপে ভেতরের দিকে পুরটাকে ঢুকিয়ে দিয়ে ভালো করে ওপর থেকে এটাকে সিল করে দিতে হবে। তবে সিল করার আগে ওপর থেকে খুব সামান্য একটুখানি ছাতু ছড়িয়ে নিচ্ছি। যদি এখান থেকে কোনোভাবে একটু জল বেরোয় পেঁয়াজটা থেকে, তাহলে কিন্তু এই ছাতুটা সেটা অ্যাবজর্ব করে নেবে, ঠিক এই কারণেই এটা দিলাম। আচ্ছা, খুব ভালোভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আটকে দিতে হবে যাতে কোনো ফাটল বা ফাঁক না থাকে। দেখুন একটা কিন্তু তৈরি হয়ে গেল। আর ঠিক এইভাবে আমি সবকটাই পুর ভরে নিচ্ছি। এবার বেলে নেব। পুরটা ভরে ঠিক যে দিকটা আটকে দিয়েছিলাম সেই দিকটা নিচের দিকে করে এটাকে খুব হালকা হাতে বেলে নিতে হবে। যেহেতু ভেতরে কাঁচা পেঁয়াজের পুর দেওয়া আছে, তাই খুব সতর্ক হয়ে এটা বেলে নিতে হবে। যদি সেটা না করা হয় তাহলে কিন্তু ভেতর থেকে পুর বেরিয়ে আসতে পারে। অবশ্য অল্প একটু পুর বেরিয়ে আসলে কোনো অসুবিধা হবে না, ভাজার সময় সেটা একই সাথে ভাজা হয়ে যাবে। আর দেখুন এরই সাথে আমি একটা বেলে নিয়েছি। এবার এই পরোটাটা ভেজে নেওয়ার পালা। প্রথমে আমি একটুখানি সেকে নেব আর তারপরে অল্প একটু ঘি ব্রাশ করে এটাকে ভেজে নেব। একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। তারপরে পরোটা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে এপিট ওপিট করে প্রথমে একটুখানি লাল লাল করে সেকে নিচ্ছি। দেখুন একটা দিক মোটামুটি হয়েই এসেছে। আর এবার ওপর থেকে আমি অল্প একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে এই onion পরাঠার ক্ষেত্রে একটুখানি ঘিয়ের ফ্লেভার আসলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন অল্প একটু ঘি ব্যবহার করতে অথবা বাটার। আর সম্পূর্ণ পরোটাটা তৈরির ক্ষেত্রে কিন্তু আমরা একেবারে তেলে বা ঘি এটাকে ভাজছি না, খুব অল্প তেল বা ঘি ব্রাশ করে এটাকে ভেজে নিচ্ছি। আর পুর তৈরির ক্ষেত্রেও আমরা কিন্তু এটা তেলে ফ্রাই করিনি বা এক্সট্রা কোনো তেল বা ঘি ব্যবহার করিনি, সুতরাং সেদিক দিয়ে দেখতে গেলে এই পরোটাটা কিন্তু যথেষ্ট হেলদি একটা ব্রেকফাস্ট হিসেবে আমরা ধরতেই পারি। খুব সুন্দর করে লাল লাল করে একদম ভালো করে ভেজে নিয়েছি। আর এইভাবেই আমি সবকটা পরোটা ভেজে নিয়ে ফেরত আসছি। আমার সবকটা পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। গরম গরম onion Paratha আপনারা আচার অথবা একটুখানি সস দিয়ে সার্ভ করতে পারবেন। এর সাথে খাওয়ার জন্য আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না। এই ইউনিক টেস্টের পরোটাটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর আমায় কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করব। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.